আমরা কথা বলছিলাম জুলাই আন্দোলন বিষয়ে জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রতিবেদনটা নিয়ে। ভিডিও সিরিজের দ্বিতীয় পর্বেই আমরা বলেছিলাম এই তদন্ত যে পাঁচই অগাস্ট শেষ হয়ে গিয়েছে ব্যাপারটা কিন্তু তা নয়, বরং তারা দু হাজার চব্বিশ সালের পনেরোই অগাস্ট পর্যন্ত তাদের তদন্ত জারি রেখেছিলেন, মানে ইন্টারিম গভর্নমেন্টের সাথে তাদের কথাটা সেরকমই হয়েছিল। এজন্য পাঁচই অগাস্টে হাসিনা পলায়নের পরেও দেশে যে সহিংসতাগুলো হয়েছে সেগুলো নিয়েও তারা প্রতিবেদনে কথা বলেছেন। এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তবে সেই আলোচনায় ঢোকার আগে বরাবরের মতো আমি আপনাদের আরেকবার মনে করিয়ে দিতে চাই, এই ভিডিও অথবা এই সিরিজের কোনো ভিডিওতেই আমার নিজস্ব কোনো বক্তব্য বা মতামত নেই, পুরোটাই এই প্রতিবেদন বা রিপোর্টের বক্তব্য। আমি এখানে নিছকই একজন অনুবাদক। জাতিসংঘের মানবাধিকার সংস্থা এই ঘটনাগুলোকে দুভাগে ভাগ করেছেন। এক নম্বর, প্রতিশোধমূলক সহিংসতা, মানে আওয়ামী লীগ অথবা পুলিশের বিরুদ্ধে হয় আত্মরক্ষা অথবা প্রতিহিংসা বশত মানুষ যে সহিংসতা করেছে। আর দুই নম্বর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যে সহিংসতাগুলো হয়েছে। অনেককে বলতে শোনা যায় জাতিসংঘের প্রতিবেদনের এই অংশটার ওপর অতটা গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই প্রতিবেদনে জুলাই আন্দোলনের সময়কার দেশের পরিস্থিতি নিয়ে যে আলোচনা আছে সেটা নিয়ে সবাই কথা বলছে, কিন্তু পাঁচই অগাস্টের পরেও যে দেশে সহিংসতা হয়েছে সেই ব্যাপারটা কেউ কেউ এড়িয়ে যাচ্ছেন। এই অভিযোগটা আমার ভিডিও নিয়ে যাতে কেউ করতে না পারেন সেটা নিশ্চিত করার জন্য এই ইস্যুতে প্রতিবেদনে যত ঘটনার উল্লেখ আছে আমরা প্রত্যেকটা নিয়ে কথা বলবো। সময়ের বিবেচনায় প্রত্যেকটার বিস্তারিত বর্ণনা হয়তো দিতে পারবো না, কিন্তু প্রত্যেকটার কথাই উল্লেখ করব। আওয়ামী লীগ, পুলিশ অথবা সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যত রকম সহিংসতার কথা এই প্রতিবেদনে বলা হয়েছে এর একটাও আমি বাদ দেব না। যদিও সিরিজের আগের পর্বগুলোতে কিন্তু আমরা সেটা করিনি। পাঁচই আগস্ট পর্যন্ত জুলাই আন্দোলনের সময় সংঘটিত অনেক ঘটনা, অনেক হত্যাকাণ্ডই এই প্রতিবেদনে এসেছে, কিন্তু তার মাত্র কয়েকটা আমি উদাহরণ হিসেবে এই ভিডিওগুলোতে উল্লেখ করেছি এবং আশা করেছি সেগুলোর মাধ্যমেই আপনারা তৎকালীন পরিস্থিতি সম্পর্কে একটা ওভারঅল ধারণা পেয়ে যাবেন। কিন্তু আজকের ভিডিওটা ব্যতিক্রম, স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সির স্বার্থে আমরা প্রতিবেদনে উল্লেখিত সব কয়টা ঘটনা নিয়েই কথা বলবো। তো চলুন শুরু করি। প্রথমে হচ্ছে আওয়ামী লীগ, পুলিশ এবং কিছু ক্ষেত্রে মিডিয়াকে উদ্দেশ্য করে মানুষের প্রতিশোধমূলক বা প্রতিহিংসামূলক সহিংসতা, যেটা পাঁচই আগস্টের আগে থেকেই শুরু হয়েছিল। রিপোর্টে বলা হয়েছে অনেক ক্ষেত্রে এই সহিংসতার ঘটনাগুলো আওয়ামী লীগ বা পুলিশের কাজকর্মের রেসপন্স হিসেবে করা হয়েছে বা প্রতিক্রিয়া হিসেবে করা হয়েছে। যেমন উনিশে জুলাই গাজীপুরের সাবেক মেয়র এবং আওয়ামী লীগের অন্যান্য সমর্থকেরা আন্দোলনকারীদের উদ্দেশ্য করে গুলি ছুটছিল। এর জবাবে উপস্থিত জনগণ তাকে গণধোলাই দেয় এবং তার এক সহকারীকে মেরে ফেলে। এটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়ার উদাহরণ। জনগণের এই সহিংসতা ছিল গুলি খাওয়ার প্রতিক্রিয়া। আবার ধরুন পাঁচই আগস্ট ফেনীর তিনটা পুলিশ স্টেশনে লুটপাট এবং অগ্নিসংযোগ করা হয় এবং ষোলো জন পুলিশ অফিসারের ওপর আক্রমণ করা হয়। এই আক্রমণের পেছনের প্রেক্ষিত হল, এই ঘটনার আগের দিনই তিন চারশো জন আওয়ামী লীগ সমর্থক বন্দুক এবং অন্যান্য অস্ত্রশস্ত্র নিয়ে আন্দোলনকারীদের উপর আক্রমণ করে। এর ফলে আটজন মানুষের মৃত্যু হয় এবং উনআশি জন গুরুতর আহত হন। এরকম আরেকটা প্রতিক্রিয়ার ঘটনা হয়েছে রংপুরে, যেখানে সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকেরা আন্দোলনকারীদের দিকে গুলি চালাচ্ছিল। এদের মধ্যে আওয়ামী লীগের সিটি কাউন্সিলের লোকও ছিল। এর জবাবে জনতা কাউন্সিলর এবং তার এক সঙ্গীকে পিটিয়ে মেরে ফেলে এবং কাউন্সিলরের দেহ রাস্তা দিয়ে হেঁচড়ে নিয়ে যায়। নরসিংদীতেও আওয়ামী লীগ সমর্থকেরা আন্দোলনকারীদের ওপর গুলি চালানোর প্রতিক্রিয়া হিসেবে জনতা তাদের ছয়জনকে পিটিয়ে মেরে ফেলে। একইভাবে যাত্রাবাড়িতে পাঁচই আগস্ট পুলিশ নির্বিচারে গুলি চালায়। এর প্রতিশোধ স্বরূপ মানুষ থানার দিকে পেট্রোল বোমা মারে এবং স্টেশনে লুটপাট এবং অগ্নিসংযোগ করে। এই আক্রমণে দুইজন র্যাব এবং অন্তত চারজন পুলিশ বা আনসারের মৃত্যু হয়। অন্যান্য র্যাব এবং অফিসাররা আহত অবস্থাতেই পালিয়ে যান এবং এলাকার সাধারণ মানুষই তাদেরকে নিরাপদে রাখে। এরকম প্রতিক্রিয়ার ঘটনা দেখা গেছে উত্তরাতেও। পুলিশ মানুষের ওপর গুলি চালানোর পর জনতা স্টেশনে হামলা করে চারজন পুলিশ অফিসারকে মেরে ফেলে। আশুলিয়ায় পুলিশ গুলি চালিয়েছে এবং আন্দোলনকারীদের লাশ পুড়িয়ে ফেলেছে। এর প্রতিশোধে এলাকার তিনজন পুলিশকে মেরে ফেলা হয়। এই তিন জায়গাতেই যাত্রাবাড়ি, উত্তরা, আশুলিয়া পুলিশদের মেরে ফেলে তাদের লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল। এই ঘটনাগুলোর প্রত্যেকটারই একটা প্রেক্ষিত বা কনটেক্সট আছে, মানে পুলিশ বা আওয়ামী সমর্থকদের আক্রমণের প্রতিক্রিয়া হিসেবে এগুলো করা হচ্ছে। কিন্তু বেশ কিছু ঘটনার ক্ষেত্রে এ ধরনের কোনো প্রেক্ষিত পাওয়া যায় না। স্রেফ আওয়ামী সমর্থক বলেই অনেকের ব্যবসায় অথবা অফিসে হামলা করা হয়েছে এবং হত্যাকাণ্ডের ঘটনাও ঘটেছে। যেমন সিরাজগঞ্জের রায়গঞ্জে একদল মানুষ বড় বড় ছুরি আর রড নিয়ে স্থানীয় আওয়ামী লীগ অফিস পুড়িয়ে দেয়। এর ফলে পাঁচজন আওয়ামী লীগ কর্মকর্তা এবং একজন সাংবাদিক মারা যান। এই পাঁচজনের একজনকে আবার মৃত্যুর আগে কান ধরে উঠবস করানো হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা এখানে একটা ইন্টারেস্টিং কমেন্ট করেছেন, সেটা হচ্ছে এই আক্রমণকারীদের পোশাক আশাক সাধারণ আন্দোলনকারীদের থেকে আলাদা ছিল। একই দিনে সিরাজগঞ্জের এনায়েতপুর পুলিশ স্টেশনে মানুষ হামলা করে এবং পনেরো জন পুলিশ অফিসার সেই হামলায় মারা যান। এসব ঘটনার কোনো কারণ বা প্রেক্ষিত রিপোর্টে উল্লেখ করা হয়নি। চলে আসুন ঢাকায়। ঢাকার আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে যে আগুন দেওয়া হয়েছে সেটা আমরা সবাই জানি। এই আগুন দেওয়ার পরদিনই যাত্রাবাড়িতে একজন আওয়ামী লীগ সমর্থককে হত্যা করা হয়। মৃত ব্যক্তির পরিবার দাবি করেন যে হত্যাকারীরা বিএনপি সমর্থক ছিল। একইভাবে পনেরোই আগস্ট, মানে গত বছরের পনেরোই আগস্ট আওয়ামী সমর্থকদের ওপর আক্রমণের কথা খবরেই এসেছে। এই ঘটনায় অনেক আওয়ামী সমর্থকই আহত হন এবং আহতদের মধ্যে একজন ঘটনার দুই সপ্তাহ পর মৃত্যুবরণ করেন। আর দুটো বড় আকারের ঘটনার কথা আমরা উল্লেখ করব। এক নম্বর, চোদ্দই আগস্টে একজন আওয়ামী লীগারের ফ্যাক্টরিতে আক্রমণ করা হয়। আক্রমণের নেতৃত্বে ছিলেন বিএনপির একজন স্থানীয় নেতা। আক্রমণকারী শ্রমিকদের ওপর চড়াও হয় এবং ফ্যাক্টরির মালিকদের কাছ থেকে চাঁদা আদায়ের চেষ্টা করে। পরে এই ফ্যাক্টরিতে অগ্নিসংযোগ করে পুড়িয়ে ফেলা হয়। পুলিশ এই ঘটনায় কোনো সাড়া দেয়নি এবং যথাযথ তদন্তও করেনি। সবচেয়ে মর্মান্তিক এবং বড় মাপের আক্রমণ হয়েছে যশোরে। সেখানে এক আওয়ামী নেতার মালিকানাধীন একটা হোটেলে আগুন দেওয়া হয়, যার ফলে চব্বিশ জন মানুষ মারা যান বলে তদন্তে এসেছে। এরকম প্রতিশোধমূলক বা প্রতিহিংসামূলক সহিংসতার মধ্যে একটা ভয়াবহ ব্যাপার হচ্ছে যৌন সহিংসতা বা সেক্সুয়াল ভায়োলেন্স। যেমন ছাত্রলীগের একজন নারী কর্মীকে দুজন মানুষ শারীরিকভাবে আক্রমণ করে। এই ঘটনার কয়েকদিন পর তিনি আবার কয়েকজনের আক্রমণের শিকার হন এবং পরে তাকে ধর্ষণ করা হয়। এমনকি ছাত্রলীগের সদস্য ছিলেন বলে হাসপাতাল এই নারী কর্মীকে চিকিৎসা সেবা দিতে অস্বীকৃতি জানায়। এখানে উল্লেখ্য, প্রথমবার যারা তাকে আক্রমণ করেছিলেন তাদের পোশাক আশাক সাধারণ আন্দোলনকারীদের মতো ছিল না। প্রতিবেদনের বক্তব্য অনুসারে এ ধরনের যৌন সহিংসতার ঘটনা হয়তো আরও ঘটেছে। পুলিশ আর আওয়ামী লীগ বাদ দিলে আরেকটা যে গ্রুপের ওপর প্রতিহিংসামূলক সহিংসতা হয়েছে তারা হচ্ছেন মিডিয়া বা সংবাদ মাধ্যম। একাত্তর টিভিতে যেমন আগস্টের তিন তারিখেই আক্রমণ করা হয়, কিন্তু প্রতিবেদনে উল্লেখ আছে এই আক্রমণকারীরা দেখতে বা পোশাক আশাকে সাধারণ ছাত্র জনতার মতো ছিল না। পাঁচই আগস্টে এই স্টেশনে আবার হামলা হয় এবং মানুষ লুটপাট করে এবং অগ্নিসংযোগ করে। একইভাবে A T N Bangla, D B C news, my T V, Bijoy T V, Gazi T V, Mohona T V স্টেশনেও আক্রমণ করা হয়। মোহনা টিভিতে আক্রমণ করা হয় সাতই আগস্ট এবং আক্রমণকারীরা বিএনপির স্লোগান দিচ্ছিল। তারা একজন সিনিয়র সাংবাদিকের কাছ থেকে টাকার বিনিময়ে স্টেশন ভাঙচুর করা থেকে বিরত থাকে। তো এরকম অনেকগুলো ঘটনার কথা আমরা জানলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে এরকম প্রতিহিংসামূলক সহিংসতার কারণে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে অথবা নিহতের সংখ্যা কত? প্রথমে আসুন পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রশ্নে। পুলিশের রিপোর্ট অনুসারে দেশব্যাপী ছয়শো উনচল্লিশটা পুলিশ স্টেশনের মধ্যে সাড়ে চারশোটাই, মানে মোটামুটি দেশের সত্তর ভাগ পুলিশ স্টেশন এসব আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে বা একদম বিধ্বস্ত হয়ে গেছে। সাভার, রামপুরা এবং সিলেট এর পুলিশ স্টেশনে বিশেষ করে পাঁচই আগস্ট আক্রমণ করা হয়, কিন্তু পুলিশ পালিয়ে যেতে সক্ষম হয়। সাভারের পুলিশ আবার গুলি করতে করতে পালাচ্ছিল। রামপুরায় একজন ইমাম সাহেব পুলিশদের নিরাপদে চলে যেতে সাহায্য করেন। কিন্তু এসব আক্রমণের প্রেক্ষিতে যেসব পুলিশ পালাতে পারেননি তাদের অনেককে ঠিকই হত্যা করা হয়েছিল। সংস্থাগুলোর দেওয়া রিপোর্ট অনুসারে পুলিশ মারা গেছেন চুয়াল্লিশ জন, বিজিবি তিনজন, আনসার তিনজন আর র্যাব দুইজন। আহতের সংখ্যা হল পুলিশ দুই হাজার তিনশো আট জন, বিজিবি একশো উনত্রিশ জন, আনসার তেষট্টি জন আর র্যাব তিনশো সাত জন। তার মানে সব মিলিয়ে রিপোর্ট অনুসারে বাহান্ন জন পুলিশ, বিজিবি, আনসার, র্যাব মারা গেছেন আর আটাশশো সাত জন আহত হয়েছেন। এটা গেল পুলিশ, কিন্তু আওয়ামী লীগ সমর্থক কতজন মারা গেছেন সেটার কোনো সংখ্যা নির্দিষ্টভাবে দেওয়া আসলে এই তদন্ত কমিটির পক্ষে সম্ভব হয়নি। তারা বলেছেন আওয়ামী লীগের পক্ষ থেকেই তাদেরকে একটা বিস্তারিত তালিকা প্রদান করা হয়েছিল। সেখানে একশো চুয়াল্লিশ জন আওয়ামী সমর্থকদের মৃত্যুর ফিরিস্তি দেওয়া ছিল। মানে পয়লা জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত এই তালিকা অনুসারে একশো চুয়াল্লিশ জন আওয়ামী লীগ সমর্থক মারা গেছেন। কিন্তু এই তালিকার তথ্য ভেরিফাই করা তদন্ত কমিটির পক্ষে সম্ভব হয়নি। প্রতিশোধ বা প্রতিহিংসামূলক সহিংসতার পর আমাদের যে ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে সেটা হচ্ছে দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ। এইসব আক্রমণের পরিধি এবং ভয়াবহতা বোঝার জন্য জাতিসংঘের তদন্ত কমিটি চৌত্রিশ জন মানুষের সাক্ষাৎকার নিয়েছে। এদের মধ্যে বারো জন নিজেরাই সহিংসতার শিকার হয়েছিলেন। এছাড়াও তদন্ত কমিটি বিভিন্ন সম্প্রদায়ের মুখপাত্র, সুশীল সমাজ বা সিভিল সোসাইটির সদস্য, মানবাধিকার কর্মী, সংখ্যালঘু অধিকার সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, মিডিয়া কর্মী ইত্যাদি অনেকের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। কিন্তু এত কিছুর পরেও আসলে তারা অনেক ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণের ব্যাপারে কংক্রিট তথ্য বের করে আনতে পারেননি। এর দুটো কারণ তারা উল্লেখ করেছেন। এক নম্বর, বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যগুলোর মধ্যে অসঙ্গতি ছিল। যেমন ধর্মীয় সংস্থা থেকে তারা একরকম তথ্য পান, আবার মাঠে যেই সাংবাদিক কাজ করছেন তার কাছ থেকে আরেক রকম তথ্য পান। দু ধরনের তথ্যের মধ্যে সঙ্গতি নেই। এই পরিস্থিতিতে তো আর ঘটনাটা ভেরিফাই করা যায় না। এবং দুই নম্বর, কিছু কিছু ক্ষেত্রে সংখ্যালঘু আক্রমণের তথ্য এসেছে প্রত্যন্ত এলাকা থেকে। তদন্ত কমিটির হাতে অত সময় বা রিসোর্স ছিল না যে তারা প্রত্যেকটা জায়গায় গিয়ে প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলবেন। কিন্তু এসব সীমাবদ্ধতা সত্ত্বেও তাদের কাছে আসা তথ্যের ভিত্তিতে তদন্ত কমিটি সংখ্যালঘুদের ওপর এসব সহিংসতার একটা প্যাটার্ন খুঁজে পেয়েছেন। তাদের বক্তব্য হলো, আসলেই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতা চালানো হয়েছে, তবে এসব আক্রমণের পেছনে বহুমুখী কারণ ছিল। কখনো এসব কারণ ছিল ধর্মীয়, কখনো জাতিগত, কখনো রাজনৈতিক। বিশেষ করে পাঁচই আগস্টে পুলিশ স্টেশনে হামলার ফলে দেশে যে একটা পাওয়ার ভ্যাকিউম তৈরি হয়, এটার সুযোগ অনেক মানুষই নিয়েছে। আবার কখনো এসব সহিংসতার কারণ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ, কখনো বিভিন্ন স্থানীয় গন্ডগোল বা ঝামেলা হতে পারে সেটা জমি জমা বিষয়ক, কিন্তু কখনো এগুলো ছিল আসলেই সাম্প্রদায়িক আক্রমণ। তদন্ত কমিটি এটাও উল্লেখ করেছেন যে এই ইস্যুটা নিয়ে প্রচুর মিসইনফরমেশন প্রচলিত ছিল, বাংলায় যাকে বলে গুজব, যার কারণে এই ঘটনাগুলো রিপোর্ট করার আগে এগুলো যাচাই বা ভেরিফাই করে নেওয়া গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষিতে তদন্ত কমিটি ডিসমিস ল্যাব নামে একটা বেসরকারি ফ্যাক্ট চেকিং সংস্থার কাজের কথা উল্লেখ করেছেন। এই ডিসমিস ল্যাবের প্রতিবেদন অনুসারে গত বছর জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত দেশে একমাত্র রাজনীতি বাদ দিয়ে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি গুজব ছড়ানো হয়েছে সেটা হচ্ছে সংখ্যালঘুদের ওপর আক্রমণ। এই সংস্থা থেকে আরও দাবি করা হয় যে সোশ্যাল মিডিয়ায় অনেক ক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিতভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণের পরিমাণ এবং ভয়াবহতা অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়। যাই হোক, এত কিছু বলার পরেও কিন্তু মূল কথাটা ঠিকই থাকে। হ্যাঁ, আসলেই দেশে সংখ্যালঘুদের টার্গেট করে সহিংসতা হয়েছে, মানে মোটা দাগের প্যাটার্নটা কিন্তু ঠিক। পাঁচই অগস্টের পরপরই দেশের বিভিন্ন জায়গা, বিশেষ করে যে এলাকাগুলোকে আওয়ামী লীগের ঘাঁটি মনে করা হতো, সেসব জায়গায় হিন্দুদের বাসাবাড়ি, মন্দির এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়। মন্দির বা উপাসনালয়ে হামলার ব্যাপারটা আলাদা করে উল্লেখ করা উচিত। যেমন বুড়াসারডুবি, হাতিবান্ধা আর লালমনিরহাটের তিনটা মন্দিরে আগুন দেওয়া হয় এবং বিশটার মতো ঘরবাড়ি লুটপাট করা হয়। মানে এসব জায়গার অবস্থা তখন যথেষ্ট খারাপ ছিল। মেহেরপুরে ইসকনের একটা মন্দিরেও হামলা করা হয়েছিল। কিন্তু কিছু ক্ষেত্রে আবার মন্দির ভাঙচুরের কারণটা বোঝা একটু জটিল। যেমন সাতই আগস্ট নন্দীপাড়ার কালী মন্দির ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু পরে তদন্তে বের হয় এর পেছনে সাম্প্রদায়িকতা উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল জমি জিরাত সংক্রান্ত জটিলতা। বেশ কিছু হিন্দু ব্যবসায়ী এবং বাড়িওয়ালারা সাক্ষাৎকারে বলেছেন তাদের এলাকার ব্যবসা, বাসাবাড়ি এবং মন্দিরে টার্গেট করে হামলা করা হয়েছে। হামলা মানে হচ্ছে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, শারীরিক ক্ষতির হুমকি দেওয়া ইত্যাদি। বিশেষ করে এসব ঘটনার প্রেক্ষিতে পুলিশ অত তৎপরতা দেখায়নি, যেটার পেছনে হয়তো রাজনৈতিক উদ্দেশ্য ছিল। ঠাকুরগাঁয়েও শ্মশান, মন্দির আর হিন্দুদের বসতবাড়িতে আক্রমণ করা হয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় এসব ঘটনার প্রেক্ষিতে তিন চার হাজার হিন্দু ভারতে চলে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বিএসএফ তাদেরকে ফিরিয়ে দেয়। এসব পরিবারের অনেকেই বলেন তারা সাংঘাতিক নিরাপত্তাহীনতায় ভুগছেন। অনেকের আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে গবাদি পশু এমনকি গোটা ব্যবসায়ী খুইয়ে বসেছেন। একটা সূত্র থেকে বলা হয় এসব আক্রমণের পেছনে দায়ী ছিল পাঁচই আগস্ট বিজয় মিছিলে যারা ছিল তারাই। আবার কিছু প্রত্যক্ষদর্শীরা বলেন এরা ছিল স্থানীয় বিএনপি বা জামাতের লোক। কিন্তু একই সাথে এটা উল্লেখ করা জরুরি, এসব রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কিন্তু এই হামলাগুলোর প্রতিরোধ করা হয়। স্থানীয় পর্যায়ে হিন্দুদের রক্ষার জন্য ব্যবস্থা নেওয়া হয়। পাশাপাশি সব বড় দলের পক্ষ থেকে এসব হামলার নিন্দা করা হয়। কিছু ক্ষেত্রে হিন্দু শিক্ষকদের পদত্যাগ করতে বাধ্য করা হয়। এরকম একটা ক্ষেত্রে স্থানীয় বিএনপি নেতা জড়িত ছিল। তো প্রশ্ন হচ্ছে, এ ধরনের আক্রমণের সংখ্যা আসলে কত? ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই এর দেওয়া রিপোর্টে বলা হয় পাঁচ থেকে পনেরো আগস্টের মধ্যে সংখ্যালঘুদের টার্গেট করে সাঁইত্রিশটা আক্রমণ হয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই এগুলো ছিল লুটপাট, ধ্বংস, অগ্নিসংযোগ। সাঁইত্রিশটার মধ্যে চারটা আক্রমণে মন্দিরকে টার্গেট করা হয়। তবে কিছু ক্ষেত্রে মানুষের ওপর আক্রমণ হয়েছে। একটা কেসে একজন নারীর গলা কেটে দেওয়া হয়েছে, আরেকজনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। পাঁচটা আক্রমণের ক্ষেত্রে এনএসআই স্থানীয় বিএনপি সমর্থকদের সংশ্লিষ্টতার কথা উল্লেখ করেছে। জানুয়ারি মাসে পুলিশের পক্ষ থেকে একটা প্রতিবেদন দেওয়া হয়। এই রিপোর্টে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের রিপোর্টে পাওয়া এক হাজার সাতশো উনসত্তরটা ঘটনা তদন্ত করা হয়েছে। পুলিশের তদন্ত অনুসারে এর মধ্যে এক হাজার দুইশো চৌত্রিশটা মানে প্রায় সত্তর পার্সেন্ট ঘটনার উদ্দেশ্য ছিল রাজনৈতিক, বিশটা ছিল সাম্প্রদায়িক, আর একশো একষট্টিটা ঘটনা ছিল মিথ্যা অথবা ভুল তথ্য। হিন্দুদের পর আমরা আসি পরবর্তী সংখ্যালঘু সম্প্রদায়ের আলোচনায়, আহমদিয়া সম্প্রদায়। পাঁচই আগস্ট একদল মানুষ পঞ্চগড়ে আহমদিয়া সম্প্রদায়ের উপর আক্রমণ চালায়। এখানে তারা একশো সতেরোটা বাড়ি আর একটা মসজিদ ক্ষতিগ্রস্ত করে। এই আক্রমণকারী দলের নেতৃত্বে ছিল কিছু ধর্মীয় নেতা। এই আক্রমণে ষোলো বছর বয়সী একজন আহমদিয়া কিশোর গুরুতর আহত হন। এর ফলে তাকে ব্রেইন সার্জারি করতে হয়, কিন্তু তাতেও রক্ষা হয় না। শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন। তদন্ত কমিটির জানা মতে এই ঘটনাগুলোর ব্যাপারে কোনো ব্যবস্থা কর্তৃপক্ষের পক্ষ থেকে নেওয়া হয়নি। পাঁচ থেকে নয় আগস্ট পর্যন্ত আহমদিয়াদের উপর সাতটা আক্রমণের ঘটনার রিপোর্ট পাওয়া গেছে। সবশেষে আসুন পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের প্রসঙ্গে। পাঁচই আগস্টকে কেন্দ্র করে এসব এলাকাতেও বাঙালিদের সাথে তাদের গন্ডগোল শুরু হয়। সেই সূত্রে আর্মি ঘটনাস্থলে উপস্থিত হয় এবং কিছু আন্দোলনকারীদের গ্রেফতার করে। এই প্রেক্ষিতে কিছু সশস্ত্র বাঙালি গ্রুপ ট্রাকে করে ঘটনাস্থলে উপস্থিত হয়, স্থানীয় এক এমপির বাসায় হামলা করে এবং সেখানে একজন মানুষকে আক্রমণ করে। তো এসব উদাহরণ থেকে এতটুকু নিশ্চয়ই স্পষ্ট যে প্রতিহিংসা বা অন্যান্য কারণে আওয়ামী লীগ, পুলিশ, গণমাধ্যম, সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে পাঁচই আগস্টের আগে এবং বিশেষ করে পরে বিভিন্ন ধরনের আক্রমণ এবং সহিংসতা হয়েছে। গত পর্বে জুলাই হত্যাকাণ্ডের ক্ষেত্রে আমরা প্রশ্ন করেছিলাম এই হত্যাকাণ্ডের দায় কার। সেই পর্বে আমরা দেখেছিলাম প্রতিবেদনে উল্লেখ আছে জুলাই হত্যাকাণ্ডের জন্য ছাত্রলীগ এবং Awami League, police, RAB, B G B, intelligence এদের দায় তো অবশ্যই আছে, কিন্তু গুরুতর দায় হলো তৎকালীন সরকারের, শেখ হাসিনার, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের এবং অন্যান্য নেতৃস্থানীয় ব্যক্তিদের। তো সেই দায় বা রেসপন্সিবিলিটির প্রশ্নটাই আমরা পাঁচই অগাস্ট পরবর্তী সহিংসতার ক্ষেত্রেও করতে চাই। এই সহিংসতার দায় কার বা কাদের? অবশ্যই এসব বিষয়ে প্রত্যক্ষ দায় হচ্ছে যারা সহিংসতা করেছে তাদের, কিন্তু সেটা বাদ দিলে নেতৃস্থানীয় কারো দায় এখানে ছিল কিনা, থাকলে কতটুকু, সেটা নিয়েই আমাদের এখানে আলোচনা করতে হবে। দেখুন, আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটার উত্তর দেওয়া ছিল সহজ, কারণ জুলাই হত্যাকাণ্ডের অপারেশন পুরোটাই হয়েছে একটা বিদ্যমান সরকারের সময় এবং তাদের নির্দেশে, তাদের পরিকল্পনা এবং সমর্থনে। কিন্তু পাঁচ থেকে আটই অগস্ট পর্যন্ত দেশে তো সরকারই ছিল না। এজন্য আমরা দুটো মহলের ভূমিকা নিয়ে আলাদাভাবে আলোচনা করব। এক হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর, যেমন বিএনপি এবং জামাত, এবং দুই নম্বর ইন্টারিম সরকারের। হাসিনা সরকারের কর্মকর্তাদের কয়েকজন সাক্ষাৎকারে বলেছেন তাদের কাছে নাকি ইন্টেলিজেন্স ছিল যে আন্দোলন এবং তার পরবর্তী সময়ের যাবতীয় নাশকতা এরা সব বিএনপি জামাতের কেন্দ্রীয় পরিকল্পনায় হয়েছে। এই কথার কোনো রকম প্রমাণ জাতিসংঘের তদন্তকারীরা পাননি, বরং তারা উল্টো বক্তব্যের পক্ষে মত দিয়েছেন যে এ ধরনের নাশকতার পেছনে কোনো কেন্দ্রীয় পরিকল্পনা ছিল না। তারা বলেছেন এটা খুবই স্বাভাবিক যে জুলাই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে দেশের সাধারণ মানুষ পুলিশ বা অন্যান্য সরকারি বিল্ডিংয়ের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করবেন, এর জন্য আলাদা করে উপর থেকে নির্দেশনা আসার কোনো দরকার হয় না। চিন্তা করুন, পুলিশের ওপর সবচেয়ে ভয়াবহ আক্রমণ কোথায় হয়েছে? যাত্রাবাড়ি, আশুলিয়া, উত্তরা, এই তিনটা জায়গাতেই কিন্তু পুলিশ সাধারণ মানুষের ওপর নির্বিচারে গুলি করেছে, যেটা নিয়ে আমরা এই সিরিজের ছয় নম্বর পর্বে আলোচনা করেছি। আর বেছে বেছে এই জায়গাগুলোতেই কিন্তু পুলিশ স্টেশনে আক্রমণ ছিল সবচেয়ে ভয়াবহ। এখান থেকেই বোঝা যায় পুলিশের ওপর প্রতিহিংসামূলক সহিংসতার কোনো কেন্দ্রীয় পরিকল্পনা নেই, এটা স্রেফ জনরোষের বহিঃপ্রকাশ। তবে হ্যাঁ, আওয়ামী লীগ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের কিছু ক্ষেত্রে বিএনপি জামাতের স্থানীয় নেতাকর্মীরা জড়িত ছিল, যার কিছু উদাহরণ আমরা একটু আগেই উল্লেখ করেছি। কিন্তু বিএনপি অথবা জামাতের নেতৃস্থানীয় কেউ কখনো নাশকতার ডাক দিয়েছেন এরকম একটা প্রমাণও এই জাতিসংঘের তদন্ত কমিটি পাননি। বরং আন্দোলন শেষের পর বিএনপি কর্তৃপক্ষ সহিংসতা বন্ধ করতে বলেছেন এবং এসব কাজে জড়িত থাকার দায়ে তাদের দল থেকে চুয়াল্লিশ জনকে বহিষ্কার করেছেন।
একইভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণের বিরুদ্ধে দুই দলই অবস্থান নিয়েছেন। এই একই কথাগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রেও প্রযোজ্য। মাঠ পর্যায়ের কিছু ছাত্র বা কর্মী সহিংসতায় অংশ নিতে পারেন, কিন্তু এর পেছনে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব বা পরিকল্পনা ছিল না। ইন্টারেস্টিং ব্যাপার হলো, বড় ধরনের নাশকতায় যারা জড়িত ছিল তাদের সাথে কিন্তু সাধারণ ছাত্র জনতার পোশাক আশাকে মিল ছিল না। এই কথাটা কয়েকজন প্রত্যক্ষদর্শী কনসিস্টেন্টলি বলেছেন এবং কিছু সাবেক কর্মকর্তাও বলেছেন। ছয়ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা আব্দুল হান্নান মাসুদ, তিনি সব ধরনের সহিংসতা বন্ধ করার ডাক দেন, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় এবং মিডিয়ার ওপর। সবশেষে আসুন ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকার। যেটা বললাম, পাঁচ থেকে আটই অগাস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিলই না, কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পরপরই সবাইকে এই সহিংসতা থেকে দূরে থাকতে আহ্বান জানান। বিশেষ করে সংখ্যালঘুদের ওপর যাবতীয় সহিংসতা মোকাবেলায় সবাইকে সচেতন থাকতে বলেন। মানে বারবার আমরা যেই প্যাটার্নটা দেখতে পারি সেটা হচ্ছে সহিংসতা কোনো কেন্দ্রীয় পরিকল্পনায় হয়নি, এর পেছনে কোনো দল বা সরকারের নেতৃস্থানীয় কারো হাত ছিল না এবং বারবার সবাই সহিংসতার বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু তার মানে কি পাঁচই আগস্ট পরবর্তী সহিংসতার জন্য কারো দায় নেই? আছে। বিশেষ করে একটা জায়গায় তদন্ত কমিটি ইন্টারিম সরকারের দোষ ধরেছেন। তারা বলেছেন মানবাধিকারের স্বার্থে সকল প্রকার অপরাধ এবং সহিংসতার বিচার এবং তদন্ত হওয়া উচিত, সেটা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিহিংসামূলক আক্রমণ হয় সেটারও। তো প্রতিবেদনটা যখন লেখা হচ্ছিল তখন পর্যন্ত সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণের জন্য কমসে কম একশো জনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সহিংসতার জন্য কতজনকে গ্রেফতার করা হয়েছে সেটা আসলে অস্পষ্ট। পাশাপাশি তদন্ত কমিটির মতে অনেক সহিংসতাকারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। এই প্রেক্ষিতে তদন্ত কমিটি গত বছরের চোদ্দই অক্টোবর দেওয়া একটা সরকারি বিজ্ঞপ্তি নিয়ে প্রশ্ন তুলেছেন, যেখানে বলা হয়েছে ছাত্র জনতার মধ্য থেকে যারা এই আন্দোলনকে সফল করার উদ্দেশ্যে কাজ করেছেন, পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত তাদের কৃতকর্মের জন্য তাদেরকে কোনো মামলা, গ্রেফতার বা হয়রানির সম্মুখীন করা হবে না। এই বিজ্ঞপ্তিটা নিয়ে তদন্ত কমিটি প্রশ্ন তুললে ইন্টারিম সরকার তাদেরকে জানিয়েছেন অধিকাংশ ক্ষেত্রেই এ ধরনের সহিংসতা ঘটেছে দুই কারণে। এক, ডেসপারেট সেলফ ডিফেন্স, মানে না পারতে আত্মরক্ষার জন্য, আর দুই, in response to extreme provocation, মানে চূড়ান্ত উস্কানির প্রতিক্রিয়া হিসেবে। এজন্য ইন্টারিম সরকার বলেন দেশের পরিস্থিতির স্বার্থে তাদের বিজ্ঞপ্তিতে দেওয়া বক্তব্যই হচ্ছে ভালো পন্থা। এর সাথে তদন্ত কমিটি একমত নন। তারা বলেন জাতিসংঘের মানবাধিকার আইনের দাবি হচ্ছে প্রত্যেকটা সহিংসতার ঘটনা তদন্ত করা এবং প্রয়োজনে মামলা দায়ের করা। এই জায়গাটাতেই আসলে মানবাধিকার আইনের সাথে ইন্টারিম সরকারের একটা দায়বদ্ধতা আছে বলে তদন্ত কমিটি মনে করছেন। তো ইন্টারিমের প্রতি ক্রিটিসিজম দিয়েই আমাদের এই ভিডিও সিরিজের নয় নম্বর পর্বটা শেষ হোক। আরেকটা পর্বই শুধু বাকি থাকে এবং আমি মনে করি সেই পর্বটা অনেক ইন্টারেস্টিং। সেখানে আমরা দেখব এই প্রতিবেদনের বিরুদ্ধে আওয়ামী লীগের কোনো প্রতিক্রিয়া আছে কিনা বা রেসপন্স আছে কিনা, থাকলে সেটা কি। একইভাবে এই প্রতিবেদনের কিছু সীমাবদ্ধতা নিয়েও আমরা আলোচনা করব। আশা করি সাথে থাকবেন।